প্রিয় মাধবপুর বাজার, সন্ধ্যা নামতেই যেন এক রঙিন জীবন জেগে ওঠে এই বাজারে। এটি মাগুরা জেলার মোহাম্মদপুর থানার বাবুখালি ইউনিয়নের ছোট্ট একটি বাজার, মাধবপুর বাজার। আমি এই এলাকায় বিয়ে করব, ঠিক আছে? আমার খুব ভালো লাগছে ওই পাশের গ্রাম আর এই গ্রাম। তুমি তুমি খোঁজ লাগাও, ওকে? সবচাইতে ভালো লেগেছে এখানকার মানুষের ব্যবহার। অচেনা হলেও মুখে হাসি, কথায় আন্তরিকতা। মুরব্বীরা এসে বলছে চা খাইয়া যাইস, আর ইয়ং জেনারেশন হেসে হেসে বলছে ভাই ভিডিওটা কিন্তু ভালো বানাইবা। স্পেশালি মাধবপুর বাজারের হাঁসের ডিম কিন্তু অসাধারণ। আমি প্রেমে পড়ে গিয়েছি ডিমের।
চাচার বয়স অলমোস্ট সত্তর বছর, তিনি এখানে অলমোস্ট চল্লিশ বছর ধরে ডিমই বিক্রি করতেছেন।
আচ্ছা,
তার ডিমের ভিতরে স্পেশাল একটা ব্যাপার আছে, যারা আপনারা এখানে হাঁসের ডিম আছে, মুরগির ডিম আছে, যেটা আপনারা সরাসরি না খেলে বুঝতে পারবেন না কখনো।
কিসের ডিম এখানে? আচ্ছা
সো অবভিয়াসলি মাগুরা জেলার একটা মাস্ট ট্রাই আইটেম।
আচ্ছা, ওকে, তো তোমাকে thank you সুন্দর কিছু বলার জন্য। এই আর কি। আপনার নাম কি?
আমার নাম তকব্বর শেখ মোহাম্মদ।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, এই জায়গায়
আচ্ছা, এই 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 বাজারের নাম কি?
মাধবপুর বাজার,
পাশে ওই পাশের গ্রামের নাম কি?
ব্রিজনগর।
আচ্ছা, আপনি এখানে কতদিন বিক্রি করতেছেন এই ডিম?
বছর খানেক।
বছর খানেক। বেচা কিনা হয় ভালো?
এই
বাজার তো আগে এত বড় ছিল না, আস্তে আস্তে অনেক বড় হচ্ছে।
না, হ্যাঁ, বড় হচ্ছে।
অনেক দূর থেকে লোক আসে বাজারে খাইতে।
আসে।
এখানে হাটের দিন কি বার?
শুক্রবার, বৃহস্পতিবার আর সোমবার।
আচ্ছা আচ্ছা। আর বাজার আপনি কয়টা থেকে বসেন এখানে
ওই চারটে
আর শেষ করেন কয়টায়?
ও আটটা সাতটা বাজে,
আর এই বাজারের মানুষ এভারেজ টাইম কতক্ষণ থাকে? বাজার খোলা থাকে কতক্ষণ?
দশটা তো টাইম।
আচ্ছা, thank you. আমি এবং প্রিন্স ভাই মুরব্বীর সাথে কথা বলতেছিলাম এই ডিম বিক্রি নিয়ে, কেমন বিক্রি হয়, প্রতিদিন কয়টা ডিম হয় বিক্রি। সো ওনারা খুব ভালোভাবে আমাদের সাথে কথা বলতেছিল। এই বিষয়টি আসলেই ভালো লাগলো। ডিম খাওয়া অবস্থায় ওই মুরব্বীর সাথে যখন কথা বলতেছিলাম, আশেপাশে দেখি অনেক ভিড় হয়ে গেছে। অনেকেই মনে করতেছিল যে আমরা সাংবাদিক নাকি, ইভেন জিজ্ঞেসও করেছিল অনেকেই। ব্যাপারটি খুব দারুণ। প্রিন্স ভাই এখন পে করবে আমাদের পক্ষ থেকে।
তো টাকা নাই তো।
তাকে তাকে ঢাকার থেকে নিয়ে চলে আসছি পে করার জন্য। So please please please.
আমাদের আলোকদিয়া বাজার থেকে এই বাজারটা মনে হচ্ছে বেশি জমজমাট।
না, এসব বলতে হয় না, তবে এটা সত্য।
মানে না, এটাই সত্যি ভাই, আশেপাশে লোকজন দেখো।
তবে এখানে মানুষের ব্যবহার অনেক সুন্দর, খাবারও অথেন্টিক খাবার, ঠিক আছে।
হুম, এটা না আসলে এই এই অঞ্চলের।
তো আসার জন্য thank you. আবার আসো মাঝে মাঝে।
ধন্যবাদ।
তবে কানে কানে শোনো, বিয়ে করবে না।
ঠিক আছে। মেয়ে দেখো, মেয়ে দেখো, মেয়ে দেখো।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে আসলে। আহ, আলুর চপটা আরো জ- আরো সুন্দর ছিল।
আশিক ভাই, তোমাকেও এখানে দিতে চাই, তুমি কি বলো?
এখানকার মানুষের ব্যবহার।
তুমি কি বলো প্রিন্স ভাই?
হ্যাঁ, সবাই এই জায়গা করবা, সমস্যা নেই।
তোমাকেও নিয়ে চলে আসবো এখানে, সমস্যা কি? আবার হবে, এগেইন না এগেইন। আপনার এই মাধবপুর বাজারের ইউনিয়নটা মূলত পরে বাবুখালী এবং থানা হলো মোহাম্মদপুর আর জেলা হলো মাগুরায়।
এই অন্তর
সো মাগুরা জেলার ভিতরে ছোট্ট একটি গ্রাম এটি এবং ছোট্ট একটি বাজার, কিন্তু এই বাজারের মানুষের অসাধারণ আপনার ব্যবহার, খাবার সত্যি প্রশংসনীয়। মাধবপুর বাজারের চপ, তুমি কি খাও? চপ না সিঙ্গারা?
সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা।
রিভিউ দাও কেমন তাই বলো। সুন্দর।
মাগুরাবাসী আপনারা যারা আছেন, একই জায়গায় যাইতে যাইতে বোরিং ফিল করতেছেন, তারা একটু মাধবপুর বাজারে চলে আসবেন, এসে আমজাদ চাচার গরম সিঙ্গারা খেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে, না ভালো লাগলো গ্রাম। এই বাজারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, এই গ্রামটাও ঠান্ডা ঠান্ডা।
আরো অনেক কিছু খেতে পারবেন, শুধু সিঙ্গারা না, ডিম আছে, হাঁসের ডিম, মুরগির ডিম, মোগলাই।
মুগলাই হবে, মুগলাই।
বাহ, চলে আসবেন সবাই, যারা নিরিবিলি পছন্দ করেন খাইতে অবশ্যই চলে আসবেন। ওকে। এই বাজারটা যেন শুধু বেচা কেনার জায়গা নয়, এটা একটা গ্রামীণ থিয়েটার, একটা হৃদয়ের আড্ডা। রাত আটটা বাজতে না বাজতেই দোকানগুলো আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে। কেউ বাড়ি ফেরে হাঁটতে হাঁটতে, কেউ বাইকে সওয়ার হয়, কিন্তু সবার মুখে থাকে এক একটা অদ্ভুত শান্তি। দিনটা যেন শেষ হলো ঠিকঠাক। এমন বাজার, এমন পরিবেশ, এমন মানুষ শহরের ব্যস্ততা ভুলিয়ে দেয় এক নিমিষেই। মাধবপুর বাজার, তুমি সত্যিই অন্যরকম। অনেক ভালোবাসি তোমাকে।